তো আজকে চেষ্টা করব দুপুরের মধ্যাহ্ন ভোগেতে কিছু নিতাই।
মামি আগ বান করো, ভালো করে ধরো, দেখে নেবে কিন্তু। ওয়াও, হরি বল, খুলো।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো সকাল সকাল আপনাদের কাছে চলে এলাম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালোই আছেন, আমরা ভালো আছি। তো আপনারা ভাবছেন যে মাতাজি এত তাড়াতাড়ি করছে কেন? কাল গেছে নিত্যানন্দ ত্রয়োদশী, তো আজ হচ্ছে পারণ, আর 9:55 পর্যন্ত পারণ রয়েছে। তো তার আগে দামোদরকে ভোগ বানিয়ে ভোগ লাগাবো। হবে কুমড়োর সবজি, হবে কুমড়োর সবজি আর পরোটা। আপনারা কমেন্টে প্লিজ আমাকে বলবেন যে নিত্যানন্দ প্রভুর সবচেয়ে প্রিয় সবজি কোনটা। আচ্ছা, প্রভু বলছে যে গৌরের যেটা গৌরাঙ্গ মহাপ্রভুর যেটা পছন্দ, নিতাইয়ের সেটাই পছন্দ। আচ্ছা,
রাম চলে না হনুমান বিনা, হনুমান চলে না রাম কে বিনা, সেরকমই নিতাই চলে না গৌর কে বিনা, গৌর চলে না নিতাই কে বিনা। যেই গৌর সেই নিত্যানন্দ।
তো আজকে চেষ্টা করব দুপুরের মধ্যাহ্ন নিত্যানন্দ প্রভুর পছন্দের কিছু পদ রান্না করার। দেখা যাক কতটা কি হয়।
লাইট চলে গেল, লাইট। গরম গরম রুটি পরোটা রাধা রানীকে এখন ভোগ লাগানো হবে। ফাইনালি হয়ে গেল আমাদের কুমড়ের সবজি, ভোগও রেডি। ভোগের থালা এখন দেখাচ্ছি না, ভোগ কমপ্লিট করব তারপর আপনাদেরকে দেখাবো। হরি বল, রাধে রাধে। তো এই হলো আজকের বাল্যভোগ পরোটা আর এই যে সবজি, আর এটা হলো স্পেশাল, এটা মালপোয়া বলে বৃন্দাবনে। এটা 500 টাকা কিলো ঘি দিয়ে তৈরি হয়। তো নিত্যানন্দ প্রভুর জন্য নিয়ে এসেছি। তো কালকে নিয়ে এসেছিলাম লাবড়ি, লাবড়ি ভোগ লাগানো হয়নি। তো গৌরাঙ্গী এখন মুখ টুক ধুচ্ছে, এখন প্রসাদ পাবে। গৌরাঙ্গী, তুমি এত লেট করে কেন ঘুম থেকে উঠলে?
নোংরা জায়গাটা দেখায় না।
কেন কেন ঘুম থেকে উঠলে লেট করে? গৌরাঙ্গী এখন মুখ মুছছে, ভালো করে মুছো, তা থালা নিয়ে বসো, প্রসাদ পাবে। কি হলো, এত ছোট পাতলা দিয়ে রান্না করেছো
অল্প স্বল্পই রান্না করছি,
কেন?
কারণ আপনার এখন বৈষ্ণব সেবা
কোথায় বৈষ্ণব সেবা?
গোপালের
হরি বল, গৌর হরি। তো চলুন রাধা আমাদেরকে দর্শন করি। আজকে খুব সুন্দর সেজেছে দামোদর। গৌরাঙ্গী, তুমি কি করছো এখন? আচ্ছা, কি কি করছো? হ্যাঁ, আচ্ছা, কুত্তা শুয়ে আছে এখানে। আচ্ছা, রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय हो गौरांग महाप्रभु की जय, नित्यानंद महाप्रभु की जय, রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর দর্শন করে নিন। কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরি বল, রাধা রানী কি জয়, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি কি জয়, হরি বল, রাধে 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 রাধে।
রাধে রাধে। তো ফাইনালি আমি আর গৌরাঙ্গি ঘুরে চলে আসলাম। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, জীবনে কাউকে যদি নতুন কিছু গিফট করা যায়, কাউকে কিছু নতুন কিছু দেওয়া যায়, তো সে তো অনেক খুশি হয়, তাই না? তো আজকে জীবনের ফার্স্ট ভুলিকে একটা নতুন গিফট দিতে এসেছি। তো হয়তো আপনার থাম্বনেল থেকে বুঝতে পারছেন। তো দেখি ভুলির মুভমেন্টটা কীরকম হয়, তার কি বলে। তো চলুন গিফট দেওয়া যাক। কি হচ্ছে ঘরের মধ্যে আজকে?
গৌরাঙ্গির সঙ্গে খেলছি, গৌরাঙ্গির সঙ্গে খেলছি।
হ্যাঁ গৌরাঙ্গি, গিফট আছে, গিফট তোমার নয়, মাম্মির।
मम्मी की
হ্যাঁ মাম্মি আগ বান করো,
ठीक है मम्मी, ठीक है
ভালো করে ধরো, দেখে নেবে কিন্তু।
ठीक है। ये देखा।
হরি বল, কি গিফট এটা, ভালো করে দেখো
কি এটা? কি এটা?
কি লেখা আছে এখানে। কি এটা?
কি এটা? কার জন্য এটা?
এটা কি খুলে দেখো, এটা কি?
खालो।
এটা কার জন্য সেটা তো বলো।
क्या खालो ना? खालो खालो ना।
ওয়াও,
কি
ভুলির জন্য নতুন একটা মোবাইল গিফট। অনেক বছর পর ভুলির মোবাইল নেই, মোবাইল ভালো নেই তো।
গৌরাঙ্গি আমার চিমটি কাটো তো, চিমটি কাটো। হ্যাঁ, আমি তো জেগে আছি, এ কি স্বপ্ন নয়, সত্যি।
না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমি ঘরে থাকি না প্রায় সময়, ভুলি ভিডিও বানাতে হয়, তো একটা মোবাইল ভুলিকে দেওয়া যাক, তো এই জন্য একটা মোবাইল নিয়ে আসলাম। মোবাইলটা হলো স্যামসাং কোম্পানির S25, নতুন লঞ্চ হয়েছে। তো ব্লগিংয়ের জন্য নর্মাল মোবাইল দিয়ে হয় না, এই জন্য ভালো একটা মোবাইল। তো এবার মোবাইলটা আনবক্সিং করো।
তা আনবক্সিং করার আগে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
হরি বল,
ওয়াও
लाला
খুলো,
ওয়াও, ভেরি নাইস। খুলি, 1 2 3, হরি বল। তো ফাইনালি এই যে আনবক্সিং হয়ে গেল।
দেখো পিছনটা দেখো,
এই যে ফোনের এই যে পিছনটা, কালারটা এটা আমার পছন্দের কালার না, না কালারটা মোটামুটি ভালোই।
ইউনিক কালার এটা।
মোটামুটি আমার পিঙ্ক কালার, মানে হচ্ছে এই ফোনের মধ্যে আমার পিঙ্ক কালারটা বেশি ভালো লাগে, মানে হচ্ছে লাইট।
পিঙ্ক কালারটা তো অ্যাভেলেবেল না অনলাইনের সিরিজ এটা।
मामा
খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। তো খোলা যাক ফোনটা।
मामा मामा
ইয়ে খোল গই।
चला खा गई, चलो बतख बतल बतल देखो
তো আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর এবার এই ফোনের ক্যামেরা দিয়ে ব্লগিং আসবে, ঘরের ব্লগ।
चलो।
তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন।
এবার দেখিয়ে দাও একটু, সামনে দেখিয়ে দাও।
আর সুন্দর সুন্দর ব্লগিং পাওয়ার জন্য ওয়েট করেন।
হরি বল, রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন ভুলিরকে একটা নতুন মোবাইল গিফট করেছি। তো এই মোবাইল দিয়ে এখন শুট হচ্ছে ভিডিও। এটা হলো S25 best model. হ্যাঁ, তো ছোট একটা মোবাইল নিয়েছি, কেননা ছোট মোবাইল দিয়ে ব্লগ করাই সব থেকে ইজি হয় আর খুবই পাওয়ারফুল এই মোবাইলটা। তো আপনারা এই মোবাইলের ব্লগ আপনারা দেখতে পাবেন। তো অ্যাকচুয়ালি আমাদের ক্যামেরা রয়েছে, সবসময় তো ক্যামেরাতে ভিডিও বানানো যায় না, মোবাইলে তো জোরে দরকার হয়, কেননা এডিট কিন্তু মোবাইলে আমরা করি। তো এসব ব্যাপারে অনেকে জানার প্রয়াস থাকে, কিন্তু আজকে আপনার সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে।